Bangladesh ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসানকে বিনোদন অঙ্গনের অনেকের সঙ্গে দেখা গেলেও পাওয়া যায়নি জায়েদ খানের সঙ্গে। এবার এক ফ্রেমে ধরা দিলেন তারা, তবে সেখানে জায়েদের সঙ্গে ভালো ব্যবহার করতে দেখা যায়নি সাকিবকে। উল্টো জায়েদের ফোন ছুঁড়ে ফেলেছেন পানিতে। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর নানা প্রশ্নের সৃষ্টি করেছে ভক্তদের মাঝে। এ বিষয়টি নিয়ে বিস্তারিত জানাতে KTV showbiz থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। সুইমিং পুলের পাশে দাঁড়িয়ে সম্ভবত সেলফি তুলতে যাচ্ছিলেন ক্রিকেটার সাকিব আল হাসান। তার ঠিক পাশেই দাঁড়ানো অবস্থায় ছিলেন ঢাকাই চলচ্চিত্রের বর্তমান প্রজন্মের আলোচিত অভিনেতা জায়েদ খান। হঠাৎ দেখা যায় সাকিব তার হাতে থাকা মোবাইল ফোনটি সুইমিং পুলের পানিতে ছুঁড়ে ফেলে দিয়ে হেঁটে চলে যান। মঙ্গলবার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে সাকিব জায়েদের ভিডিওটি। সেলফি তোলার সময় হুট করে সাকিবের এমন মেজাজ হারানোর কারণ খুঁজে পাচ্ছেন না নেটিজেনদের অনেকেই। ভিডিওটি দেখে ধারণা করা হচ্ছে পানিতে ছুঁড়ে ফেলা ফোনটি জায়েদ খানের। অনেকের মতে তাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝির ঘটনা ঘটে থাকতে পারে, সেই কারণেই হয়তো জায়েদ খানের ওপর চটেছেন সাকিব আল হাসান। শেষমেশ মেজাজ নিয়ন্ত্রণে রাখতে না পেরে হাতে থাকা ফোনটি পানিতে ছুঁড়ে মারেন। ভিডিওটির পারিপার্শ্বিক পরিবেশ দেখে ধারণা করা হচ্ছে এটি কোনো শুটিংয়ের অংশ হয়ে থাকতে পারে। তবে এটি কোনো বাণিজ্যিক কার্যক্রমের অংশ নাকি অন্য কোনো ধরনের শুটিং তা কেউ নিশ্চিত করতে পারেনি। অন্যদিকে ফাঁস হওয়া ভিডিওর বিষয়টি নিয়ে সাকিব জায়েদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও কোনো সাড়া পায়নি সংবাদ মাধ্যম। তো বন্ধুরা, সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হওয়া সাকিব জায়েদের ভিডিওটি কি বাস্তবে ঘটা সম্ভব? যদি বাস্তবে এমন ঘটনা ঘটত তাহলে কেমন হতো ভক্তদের প্রতিক্রিয়া? আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।